500 গ্রাম ময়দা নিয়েছি,
সামান্য লবণ,
সামান্য একটু লবণ, 1 চা চামচের মতো। একটু লবণটা মেখে নিচ্ছি। 1 চামচ চিনি আমরা 2 কাপ মতো দুধ নিয়েছি, একটু দুধটাকে গরম করে নিয়েছি। 2 থেকে 3 কাপ মতো নেবেন আপনারা, যতটা দরকার লাগবে, তার কারণ এটা আমরা ময়দার সঙ্গে মেশাবো আস্তে আস্তে। 1 চামচ ড্রাই অ্যাক্টিভ ইস্ট আমরা নিয়ে নিচ্ছি, এটা দুধে মিশিয়ে দিলাম ভালোভাবে, সুন্দরভাবে নেড়ে নিয়েছি আমরা। দুধটা বেশি নেবেন না, তাহলে ময়দাটা মাখতে গেলে বেশি নরম হয়ে যাবে। পরিমাণ মতো দুধ, 2 থেকে 3 কাপ। 500 গ্রাম আটাতে 500 গ্রাম ময়দাতে 2 থেকে 2.5 কাপ মতো লাগে। এবার দুধটা একটু একটু করে আমরা নিয়ে নিচ্ছি। আমি একটু আস্তে আস্তে ঢালবো, একটু ঢেলে নিচ্ছি আমরা বারবার, কম করে কম করে। দেখুন এইভাবে আমরা ময়দার ডোটা করে নিয়েছি। এবারে 1 চামচের মতো আমরা তেল নিয়ে এটার সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। এই তেলটা মেশানোর কারণ হচ্ছে আমরা যদি ইস্ট মিশিয়েছি, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, অ্যালকোহল এবং কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে যাবে না সহজে তেল দিলে, ওর ভেতরেই থাকবে, তাহলে পুরো ডোটা ফুলে উঠবে। এবার এটাকে আমরা 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো, ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আমরা, ব্যাস রেখে দিলাম 1 থেকে 1.5 ঘন্টা।
প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর দেখুন ময়দাটা ফুলে গেছে। এইবার এটাকে আমি লেচি কেটে নেবো। এইবার আমি রুটিগুলো বেলে নেবো। সামান্য পরিমাণে একটুখানি সামান্য নিচে লেগে লেগে যাতে না যায় তার জন্য একটু মাটা দিয়ে দিলাম। রুটিটা দেখুন আমি বেলে নিয়েছি, খুব মোটাও নয় আর খুব পাতলাও নয়। এবার এই রুটিটা আমি সেকে নিচ্ছি। দেখুন তা গরম হয়ে গেছে, আমি এবার রুটিটাতে দিয়ে দেবো। রুটিটা এক পিঠ উল্টে নিলাম। দেখুন নান রুটিগুলো কত সুন্দর ফুলেছে। এইবার উপর থেকে আমি ঘি ব্রাশ করে দেবো। দেখুন আবার একটা রুটি এর উপরে দিয়ে দিলাম, আর আবার উল্টে দিলাম, আর এবার উল্টে নিলাম। রুটিটা ফুলছে দেখুন। দেখুন রুটিটা কত সুন্দর ফুলেছে। এইবার আমি উপর থেকে ঘি ব্রাশ করে দেবো। আপনারা চাইলে বাটারও দিতে পারেন।
দেখুন নানপুরিটা কত সুন্দর ফুলেছে। দেখুন নান রুটিগুলো কত সুন্দর ফুলছে। দেখুন প্রতিটা নানপুরি সুন্দরভাবে ফুলেছে। দেখুন প্রতিটা নানপুরি কতটা সফট হয়েছে। এই দেখুন একদম তুলোর মতো নরম প্রত্যেকটা। এই দেখুন আমি আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। বাবারে কি গরম! এই দেখুন এত গরম, হাত দিতে পারছি না। এই দেখুন কত সুন্দর ভেতরটা দেখুন। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন সহজে। নানপুরি করতে বেশি উপকরণ লাগে না, কম জিনিসেই হয়ে যায়। আজকে এই পর্যন্তই।